নমস্কার বন্ধুরা, Rudra Barta ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আজকে ভোটের রঙ্গে Rudra Barta র সঙ্গে অনুষ্ঠান শুরু করার আগে আপনাদের মনে করিয়ে দিই, সেটা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটা যদি ভালো লাগে লাইক করতে ভুলবেন না এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করা যাক ভোটের রঙ্গে Rudra Barta র সঙ্গে। ভোটের রঙ্গে Rudra Barta র সঙ্গে অনুষ্ঠানটা শুরু করার সঙ্গে সঙ্গে আপনাদের জানাই, সেটা হচ্ছে আজকে তৃতীয় দফার নির্বাচন কিন্তু গোটা ভারতবর্ষ জুড়ে হয়ে গেল। তো ভারতবর্ষ জুড়ে যে তৃতীয় দফা নির্বাচন হল, সেখানে বিক্ষিপ্ত বিভিন্ন জায়গায় ঘটনার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গেও কিন্তু তথাকথিত অর্থাৎ প্রচলিত, বহুল প্রচলিত, অর্থাৎ ভোট হবে রক্ত ঝরবে না, পশ্চিমবঙ্গে কমই দেখা গেছে, বিগত ইতিহাস বলে আসছে। আর তাই পশ্চিমবঙ্গে আবার প্রমাণ করলো, অর্থাৎ আমি যে আশঙ্কা করেছিলাম, অর্থাৎ কোনো মায়ের কোল খালি হবে না, কোনো স্বামী স্মৃতির মানে স্ত্রীর স্মৃতি সিঁদুর মুছে যাবে না, যেটা বলেছিলাম সেটাই হলো ঘটনা। সেটা হচ্ছে মুর্শিদাবাদের ভগবান গোলায় মারা গেলেন টিয়ারুল শেখ। টিয়ারুল শেখ নামে এক কংগ্রেস সমর্থক। জানি এরপরে হয়তো তার নামে চাপিয়ে দেওয়া হবে, তিনি অমুক কাজে যুক্ত, তুমি অমুক কাজে যুক্ত, তার সঙ্গে এই আছে, তার সঙ্গে ওই ছিল, এসব নানা রকম চলবে। কিন্তু চলে গেল, হারিয়ে গেল টিয়ারুল শেখ। আবার মজার কথা কি বলুন তো, মজা বলছি তার কারণ সত্যি মজার ব্যাপার, ছেলের সামনে, ছেলে নতুন ভোটার, ভোট দিতে এসেছিল কেরালা থেকে, তার সামনে বাবাকে খুন হতে হলো, হাসুয়া দিয়ে তার পেটটা কেটে দেওয়া হলো। এই কেমন রাজনীতি! পশ্চিমবঙ্গে এই রাজনীতি চলে আসছে বহুদিন থেকে, কিন্তু আমরা কি একবারও ভাববো না? আমরা কি একবারও ভাববো না এই রক্ত ঝরানোর খুব দরকার আছে? কি জানি, আমার মনে হয় না এই রক্ত ঝরানোর খুব দরকার আছে। গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় কেন্দ্রীয় বাহিনী যেখানে যেখানে ছিল সেখানে আর নিরাপত্তার সঙ্গে ভালোভাবেই ভোট করানো গেছে এবং ভোট করানো হয়েছে, এটা খবর আছে। তবুও বিক্ষিপ্ত সংঘর্ষ চারিদিকেই হয়েছে। অর্থাৎ কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী তারা যখন যখন যেখানে যেখানে বুথে গেছে, ভোটের মানে ভোটের কেন্দ্রে গেছে, সেখানে যাওয়ার পরে সেখান থেকে হয়তো দুষ্কৃতিকারীদের সরিয়ে দিয়েছে এবং কিছু কিছু পশ্চিমবঙ্গ পুলিশের কিছু লোক পুলিশ চেষ্টা করেছে ভোটটাকে শান্তিপ্রিয়ভাবে করার এবং সব জায়গায় দখল রোখার, কিন্তু দখল হয়েছে, বোমাবাজি হয়েছে, চারিদিকে ভোটে ভোট দিতে না যাওয়ার জন্য চাপ দেওয়া, কোথাও কোথাও আবার কোনো মহিলা প্রাক্তন বিধায়ক বিধায়ক মানে বিধায়িকা তিনি ডাইরেক্ট পুলিশকে বলছেন আমি এখানে চৌত্রিশ বছর ধরে রয়েছি। এসব নিশ্চয়ই আপনার টিভি মারফত দেখেছেন, এগুলো নিয়ে বলার আর কিছু নেই, তার কারণ আপনারা সবাই দেখেছেন। কিন্তু যেটা আপনারা ভাববেন না আর যেটা আমি আপনাদের ভাবাচ্ছি, ভোটের রঙ্গে বলে কথা, তো রঙ্গমঞ্চে আমি একটা কথা আপনাদের বলছি, একবার ভেবে দেখবেন তো, সেন্ট্রাল বাহিনী অর্থাৎ সেন্ট্রাল পুলিশ ফোর্স যখন আসা ডিপ্লয়েড করার পরে বহু জায়গায় কিন্তু শান্তিপ্রিয়ভাবে ভোট হলো। এইটা পশ্চিমবঙ্গ পুলিশ থাকতে হতো না, তার কারণ কি?
পশ্চিমবঙ্গের পুলিশে সবাই হয়তো দলদাস নয়, কিন্তু কিছু দলদাস, বেশিটাই দলদাস হয়ে গেছে, যার জন্য কিন্তু এখানে পঞ্চায়েত নির্বাচনে ব্যাপক রিগিং করতে পারে তৃণমূল, নাম ধরেই বলছি তৃণমূল করতে পারে। আজকে যে ভগবান গোলা যে খুনটা হয়েছে, তৃণমূল বলছে আমরা করিনি, তাহলে খুনটা করলো কে? হাসুয়া দিয়ে পেটটা কেটে দেওয়া হলো কেন? কেন একজন কংগ্রেস সমর্থকের পেট কেটে দেওয়া হবে? গণতন্ত্রে তৃণমূল করার যেরকম অধিকার আছে, তেমনি বিজেপি করার অধিকার আছে, সিপিএম করার অধিকার আছে, কংগ্রেস করার অধিকার আছে। গণতন্ত্র তো একেই বলে। আমরা যদি গণতান্ত্রিক পদ্ধতিতে যদি ভোট দিতে না পারি, আমার মতবাদ যদি রাখতে না পারি, তাহলে কিসের গণতন্ত্র? স্বৈরতন্ত্রের যদি শাসন ব্যবস্থা নিয়ে আসতে চান তাহলে মনে রাখবেন কিন্তু ভারতবর্ষের বুকে পশ্চিমবঙ্গ হচ্ছে বিপ্লবের পীঠস্থান। মানুষ যদি ভোট না দিতে পারে, ব্যালট ছাড়লে বুলেট তুলতেও মানুষ পিছু পা হবে না, কারণ বাংলার মানুষ। কাজে সেদিকে না যায়। কেন রক্ত ঝরবে? কেন কারুর বাবা হারিয়ে যাবে? কেন কারুর ছেলে হারাবে? কেন কারুর স্বামী মানে স্ত্রীর স্বামী হারিয়ে যাবে? এগুলো ভাববেন না আপনারা। রাজনীতি করতে গিয়ে আপনারা এমন জায়গায় চলে যাবেন একজনকে মেরে ফেলা হবে। আর মজার কথা কি জানেন, এই যে যারা মারা যায়, এই যে যারা মারে, এরা সব হচ্ছে বোরে বোরে। প্রত্যক্ষ রাজনীতি করা অভিজ্ঞতা থেকে আমি বলছি, আপনাদের মতো সাধারণ লোক যারা ঝান্ডা নিয়ে লাফালাফি করেন, যারা তৃণমূলের হয়ে আমাকে খিস্তি করেন বা কোনো দলের হয়ে আমাকে গালাগালিও করেন, আপনারা কিন্তু বোরে, আমি আপনি সব বোরে। তো এই সাধারণ বোরেরা, এরাই প্রাণ যায়। দাবা খেলা দেখেছেন? দাবা খেলায় বোরেকে গিয়ে দেওয়া হয়, বোরেকেই মারানো হয়। রাজায় মন্ত্রীতে লড়াই হয়, বোরে মরে যায়। তো বোরে এরকম জিয়ারুল শেখের মতো বহু বোরে প্রাণ দেবে এবং তাকে মারার জন্য মানে টিয়ারুল শেখের মতো লোকেরা মারা যাবে এবং তাদের মারার জন্য আরো এক শ্রেণীর বোরে থাকবে। কিন্তু অলিন্দে রয়ে যাবে তারা যারা ক্ষমতায় বসবে এবং তাদের তারা ধরা ছোঁয়ার বাইরে থাকে। ভাববেন আমার কথা কোনোদিন। Rudra Barta মানে পরিষ্কার কথা, সোজা কথা, সামনাসামনি বলি। দেখেছেন কোনো বড় নেতাকে গুলি খেয়ে মরতে? দেখেছেন কোনোদিন বড় নেতাকে হাসুয়া দিয়ে পেট কাটা হয়ে গেছে? দেখেছেন? আপনি দেখেছেন? আমি দেখেছি? কেউ দেখিনি। নেতারা কিন্তু মরে না, মরে যায় বোরেরা। আর এই মারার রাজনীতি চলে একটাই কারণে, ক্ষমতায় টিকে থাকা আর ক্ষমতায় আসা। মারা যায় ভোট দিতে যাওয়া সাধারণ গণতন্ত্র প্রেমী মানুষরা। এইসব দেখে ভোট দিতে অনেকে যেতে গেলে ভয় পাবে, কিন্তু মনে রাখবেন ভয় পাবেন না। তৃতীয় দফা নির্বাচন যেরকম দেখিয়ে দিয়েছে, একটা রক্ত পড়েছে, একটা কোল খালি হয়েছে কারোর, একজন মারা গেছে, চতুর্থ দফায় কি হবে আমরা জানি না। আর মমতা বন্দ্যোপাধ্যায় তো মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্ন সভায় দাঁড়িয়ে বক্তব্য রাখার সময় সেন্ট্রাল পুলিশ ভোট করাচ্ছে, এটা তিনি রকম বলছেন, একবারও বলছেন না কিন্তু ভগবান গোলায় যে মারা গেছে তার জন্যে একটু হলো সমবেদনা জানানো। কেন বলুন তো? একজন মুখ্যমন্ত্রী, তিনি কিন্তু কোনো দলের মুখ্যমন্ত্রী নন, তিনি যখন রাজনীতির মঞ্চে আছেন তিনি রাজনীতির ব্যক্তিত্ব হতে পারেন, কিন্তু তিনি তো মানবী মানুষ, মহিলা, নামও তার মমতা, তার মমতাময়ীর মমতার একটা কথা আসবে না টিয়ারুল শেখের জন্যে, শুধু ইনশাআল্লাহ খোদা হাফিজ বলে দিলেই শেষ। কি জানি বাবা, রাজনীতি আপনারা করেন, রাজনীতির মঞ্চে দাঁড়িয়ে, রঙ্গমঞ্চে দাঁড়িয়ে আপনারা অনেক রঙ্গ করবেন, আর মারা যাবে আমার আপনার মতো সাধারণ লোক, অর্থাৎ টিয়ারুল শেখেদের মতো কিছু লোক যারা হয় এগিয়ে যাবে মারার জন্যে অথবা পেট বাড়িয়ে দেবে কাটার জন্যে। কোল খালি হবে কোনো শেখের মায়ের অথবা কোনো হিন্দু লোকের মায়ের, কিন্তু মরবে বোরেরাই। চলুন বদলাই, এই চিন্তা ভাবনা থেকে বদল করুন। চতুর্থ দফা নির্বাচন যেন ভালোভাবে হয় এই কামনা আমরা করি। পশ্চিমবঙ্গে যেন একটা মায়ের কোল না খালি হয় সেই কামনা করি। আপনারা সবাই একত্রিত হন। একত্রিত না হলে, আমি আবারও বলছি, একত্রিত না হলে একই জিনিস হতে থাকবে। আর একটা অদ্ভুত কথা আপনাদের বলি, যারা কেন্দ্রীয় সরকারের বাহিনী আছেন বা কেন্দ্রীয় যারা পর্যবেক্ষক দল আছেন, যারা ওয়াচ করেন সর্বত্র, মনে রাখবেন সন্ত্রাস কিন্তু এখনো চলছে। বুথে যাওয়ার রাস্তাটা কিন্তু এখনো শাসক দলের লোকেরা শাসাচ্ছে বিভিন্ন জায়গায়, যেটা সংবাদ মাধ্যম দেখাচ্ছে। কাজেই আপনারা এদিকে নজর রাখুন। এবং আমার কথা যারা শুনছে তাদের মধ্যে যদি একজনও রাজনীতি করেন, অর্থাৎ মাটিতে নেমে রাজনীতি করার লোক বলে হন, সাবধান হয়ে যান। তার কারণ প্রাণ আপনারা দেবেন না, প্রাণ আপনারা নেবেন না, ফায়দা ওদের হবে। দিলেও প্রাণ তাদের ফায়দা, প্রাণ নিয়েও ফায়দা তাদের। আপনি জেলে যাবেন অথবা আপনার বডি এইভাবে রক্তাক্ত অবস্থায় পড়ে থাকবে কোনো হাসপাতালের মর্গে। আর বাড়ির লোক হয় জেলে দেখতে গিয়ে আপনাকে কাঁদবে, নয়তো মারা যাওয়ার জন্য কবরস্থানে গিয়ে অথবা শ্মশানে গিয়ে কাঁদবে। Rudra Barta মানে সোজা কথা সোজাভাবে, ভোটের রঙের রুদ্রবার্তার সঙ্গে আজকে এইটুকুই রইল। সচেতন হন, আর কিছু না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা দরকার আছে সাবস্ক্রাইব করবেন, আর যদি মনে হয় সবাইকে জানানো দরকার আছে, Rudra Barta চ্যানেলটাকে স্প্রেড করা দরকার আছে, দয়া করে শেয়ার করবেন। চললাম এখনকার মতো, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।
এখনকার মতো Rudra Barta শেষ হলো। দেখতে থাকুন Rudra Barta, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন অবশ্যই। সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন এবং Rudra Barta রেগুলার দেখুন। ধন্যবাদ।